বাংলার মানুষ অত্যন্ত সচেতন এবং বাংলায় উন্নয়নমুখী রাজনীতি সেটাই প্রাধান্য পায়। এখানে হচ্ছে মা মাটি মানুষকে উন্নয়ন দেওয়া, পরিষেবা দেওয়া।
হ্যালো, হ্যাঁ কুণাল
এখানে ভারতীয় জনতা পার্টির অন্য ধরনের এজেন্ডা তৈরির চেষ্টা অতীতেও বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছেন, ভবিষ্যতেও করবেন।
Kunal Ghosh বলছি। হ্যাঁ, I News I News.
এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের কাজ হয়, সেই উন্নয়নের কাজ সমস্ত রকম পরিকাঠামোগত উন্নয়ন, কর্মসংস্থানগত উন্নয়ন, আয় বাড়ানোর উন্নয়ন, সামাজিক সুরক্ষার উন্নয়ন, এইগুলোই বাংলার মাটিতে।
আশা কুঞ্জ, আশা কুঞ্জ, আশা কুঞ্জ।
ফলে এই বারবার পরাজিত প্রত্যাখ্যাত বিজেপি তারা কোথায় কি করছে তার সঙ্গে বাংলার স্বার্থ, বাংলার মানুষের স্বার্থের কোনো সম্পর্ক নেই। বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের রাজনীতি, উন্নয়নের মডেল, মানুষকে আরো বেশি সংখ্যক মানুষকে উন্নয়নের পরিষেবা, এবং এই জায়গাটা বিজেপি ঢুকতে পারে না। Trinamool Congress মানে দেশপ্রেম, Trinamool Congress মানে ধর্মনিরপেক্ষতা, Trinamool Congress মানে সংবিধানের প্রতি শ্রদ্ধা, Trinamool Congress মানে গণতন্ত্র, Trinamool Congress মানে মানুষের সার্বিক উন্নয়ন। ফলে এটাই বাংলার মাটিতে চলে।